আসসালামু আলাইকুম, আমি নূর ইসলাম, আপনাদের সাথে আছি nur islam knitting vlogs। আপনারা সবাই দেখতে পাচ্ছেন hqpds program. তো আমি আজকে টু পার্ট intarsia program করব। সামনে লেখা থাকবে, পিছনে সলিড থাকবে লেটারিং। আমি প্রোগ্রাম শুরু করছি, আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো আমি প্রথমে লক মুখ সাজাইতেছি, তো আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। আমার সেপারেশন কাজ করতেছি, এটা প্রথমে সব প্রোগ্রামই একই, এখানে আলাদা কিছু নেই। প্রোগ্রাম শুরু হবে টিউবের পরের থেকে। ভিডিওটা অনেক একটু বড় হবে, যেহেতু intarsia ম্যানুয়ালি কিছু কাজ আছে, বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন সময় লাগে। তো আমি এখন কপি করে নিচ্ছি। আগে নর্মাল টু পার্ট কাজ করব, আগে নর্মালি টু পার্ট কাজ করব, তারপরে দিয়ে যাই কাজ করবো intarsia। তো এখন ম্যাট্রিক্স কপি দিয়ে পুরোটা কপি করে অল্প নিডলের ভিতরে সাজানোর চেষ্টা করব, পরে লাস্টের দিকে অল্প নিডল বাড়িয়ে নিব। তো এখন আমি ম্যাট্রিক্স কপি দিয়ে কপি করে নিচ্ছি। ওকে, 100 নিডল লইলাম। আর প্রোগ্রামের হিসাব সব সময়। এখন আমি ফিডার বসিয়ে নিই, তারপর আস্তে আস্তে কথা বলতেছি আপনাদের সাথে। 4 নাম্বার বডি দিব আর 1 নাম্বার সেপারেশন। তো 4 নাম্বারটা আমি ফ্রন্ট সামনে খাটাবো, আর 5 নাম্বার পিছনে, আর 6 নাম্বার দিব নেকড়া। এটা কপি করে নিচ্ছি আমি, 3টা ফিটার, এটা কপি হয়ে গেছে। তারপরে এন্ড বসাবো 22 নাম্বারে, সেভ করে নিই।
তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি আমার মন মতন, আপনারা আপনাদের মন মতন দিয়ে নেবেন। তো এখন কম্পাইল করে দেখব, সেভ করে অটোমেটিক সেভ, ওকে। তো আমার নর্মাল টু পার্ট ওকে, স্টিচটার সমস্যা শুধু স্টিচটা আমি বসাই দিচ্ছি। আমি এমনিতেই একটা দিচ্ছি, পরে আবার সেভ করব। তো এখন আমার নর্মাল টু পার্ট ফুল ওকে। এখন যা শুরু হবে ইন্টারশিয়ার কাজগুলো। তো ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, সবাই আমার ভিডিওর মাউসের দিক খেয়াল করবেন। তো আমি এখন এখানে দেখতেছি কোন জায়গাতে প্রোগ্রামটা শেষ হয়েছে এবং শুরু হয়েছে। এই যে আমার এই জায়গা থেকে শুরু, তো আমি যে জায়গা থেকে তীর ডাইন সাইডে গেছে মাউসের যে লোগোটা, আবার খেয়াল করবো যে এটা কোন দিক ফেরত গেছে, ওই অনুযায়ী নিব। এই যে আমার এটা ফেরত এই জায়গা থেকে গেছে। তো এখন intarsia ভিউতে নিয়েছি, কপি টু intarsia view. তো এখন আমি ওই যে ম্যানুয়ালি যেভাবে নর্মাল প্রোগ্রাম সাজাই ওইভাবেই। তো এখন আমি কালারটা সিলেক্ট করে নিচ্ছি, 5 নাম্বার পিছনে দিব, 4 নাম্বার সামনে, 6 নাম্বার অনেকটা। ওকে, তো আমি একটা টেক্সট লিখবো, আমার লেখাই আছে আগের থেকে। তো আমি 10 মিনিটের ভিতরেই রাখার চেষ্টা করব। ওকে, আমি অন্য একটা কালার নিয়ে নিই, 3 নাম্বার কালার মাঝখানে দেবো। তো 3 নাম্বার কালারটা সিলেক্ট করে নিলাম। তো আমি লেখাটা এই জায়গায় রাখবো নর্মালি, এটা পরে গুছিয়ে দেবো। তো আমি একটা একটা করে এখান থেকে কপি করে নেব। আচ্ছা, তাহলে এটা আমি অটোমেটিক করে দিই, একবারে সব ঘর মেরে দিতেছি। ওকে, এখনের কাজগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন, যেহেতু প্রোগ্রামটা শুধু এই কাজটার জন্যে। এটা হচ্ছে হলো ব্যাক সাইডে কোনো ডিজাইন হবে না, শুধু সামনে লেখা থাকবে, পিছনে সলিড হবে। যেহেতু একটা প্রোগ্রাম হয় নর্মালি যেটা পিছনে বারসাই ওটা অটোমেটিক হয়, আর এটা একটু ম্যানুয়ালি কিছু কাজ করা লাগে। তাও অপশন আছে, যতটুকু আছে সহযোগিতা করব, আর যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আমি একটা একটা করে কোষ কপি করে নিচ্ছি, যেহেতু আমার ফ্রন্টে ডিজাইন হবে তাই আমি 4 নাম্বার কালার কোডের উপরে দিচ্ছি। এটা আচ্ছা, এটা প্যাক দিয়ে দিই, এটা ভুল বলছে। ওকে, লেটারিংগুলো আমি বসাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখুন। তো লেখার এটাই শর্টকাট। আবার একটু ব্যাক দিয়ে নিই, এটা ভুল হয়ে গেছে। তো আপনারা দেখতে থাকুন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর কোনো সমস্যা হলে কমেন্ট করে জানায়েন, যতটুকু পারি সহযোগিতা করব। আর আমার জন্য দোয়া করবেন। আমি দেখতেছি কয় কোষ উঠাইছি, কয় রো উঠাইছি আমি উপরে, ওই জায়গা থেকে আবার শুরু করতেছি। দেখো কথা কইতে কইতে কাজ করতে করতে একটু ভুল হয়ে যায়, তাই মনোযোগ দিয়ে একটু দেখে নিচ্ছি। এগুলো প্রোগ্রাম অনেক সময় লাগে, 23-24 মিনিট আধা ঘন্টা একটা প্রোগ্রামে সময় যাইতেছে এই জায়গায়। তো লেটারিং মোটামুটি বসানো শেষ। তবে এখন কোর্স করলে দেখবো।
আমি দেখতেছি কত কোষ আছে, কত রো আছে, টোটাল 10 রো আছে কিনা, উপরেরটা নিচেরটা সেম আছে কিনা। পরে নিচেরটা মুছে দিব, ওটা মুছে ফেলাইব, ওটা ডিলিট করা শেষ। একটু সিলেক্ট করে নিচ্ছি, কপি ইন্ডাস্ট্রিয়াল জ্যাকেট ভিউ, এটা জ্যাকেট ভিউতে নিয়ে যাব। এক নাম্বার কালার কোড দিয়ে এটা পুরোটা করে দিব। আমি এখানে জ্যাকেটের মাল্টি কালার কোড বসাই নিচ্ছি, 171 নম্বর 1 নাম্বার কালার কোড, এটা হচ্ছে ওয়েব মোডে, এটা আমি কপি করে নিচ্ছি। আমি এতটুকু কপি করলাম। ওয়েব মোডে কিছু ভুল হয়েছে, এটা ঠিক করে দিচ্ছি, একটা কোড বেশি বসাই নিচ্ছি, এটা আমি দিলাম, ডিলিট করার পর এটা ওকে না। এখন ওকে করে দেখবো কি কি সমস্যা আছে। তার আগে আর একটা সেকশন আছে, 40-এর 400 করে দিব, যেহেতু লং টাইম ভুল না উঠে। আর একের 100-রে 1000 করে দিলাম। আমার একটা ভুল হইতেছে, ভুলটা একটু দেরিতে সমাধান করেছি, একটু পাইতে সময় লাগতেছিল। তো আমার টাইম আউট লেখাটা মোটামুটি আছে, তারপরে আমি আর একটু দেখব কি কি সমস্যা আছে।
এদিক থেকে আমি 6 কাগজ কেটে দিতেছি, কারণ ওই সাইড দিয়ে নর্মাল ডিজাইন এই জায়গায় দিয়ে লাভ নাই, শুধু লেখার যতটুকু অতটুকু রাইখে বাদ বাকি কেটে দিব। তো আমার এখানে একটু সমস্যা আছে, এটা সমাধান করব। তো আমি অন্য অন্য কালার কোড সাইড দিয়ে বসে দেখব কি অবস্থা। তো অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাইবেন। আমি এটা আস্তে ধীরে বসাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি 7 নাম্বারটা ডাইন সাইডে ওকে দিয়ে ওকে করে দিলাম, যেহেতু এটা ডাইন সাইডে থাকবে। ভিডিও দেখতে থাকুন, আমি কাজ করতে আছি, আস্তে ধীরে করতে আছি, যেহেতু এটা টু পার্ট মাল, কোন জায়গায় কি সমস্যা আছে এটা সমাধান করতে একটু সময় লাগে। আমি দেখতেছি টাকমার্ক ঠিক আছে কিনা, দেখলাম যে সব ঠিকই আছে, আর খুব কিছু দেখি নাই।
আমি সাইড দিয়ে 2 নম্বর কালার কোড বসিয়ে নিচ্ছি। এটা আমি বাম সাইডে খাটাবো অল্প একটু, পরে যায় আবার ঠিক করে দিব। এখন দেখার জন্য আমার স্পেলিং রো ভুল দেখাইতেছে, স্পেলিং রো অ্যাকশন। এই সমস্যাটা হয়েছিল দুইটা কেম একসাথে বসে গেলে কিংবা তাক ভুল হয়ে গেলে এরকম হয়। তো আমার এই জিনিসটা একটু সমাধান করতে একটু সময় লাগবে, এই কারণে আমি ভিডিও দেখতেছি একটু কি কি সমস্যা আছে। এই সমস্যার সমাধানটা খুঁজতেছি। আসলে ভিডিওর ভয়েস পরে দিছি, আগে তো প্রোগ্রাম করছি, ওই প্রোগ্রামে কাজ করার সময় এদিক ওদিক হয়ে যায় একটু মনোযোগ, ওই সময় যায় আর জায়গা সেটিংও লাইরা দেখতেছে আসলে কি সমস্যা, পরে যায় বুঝতে পারছে কি সমস্যা। আপনারা মনোযোগ দিয়ে দেখেন। ওকে, নেকড়া প্রোগ্রাম, নেকড়া নিট হয়ে গেছে, এই কারণে এরকম। এটা অফ করে দেওয়া লাগবে। এটা সেভ করে দেখবো এবার। এখন প্রোগ্রাম ওকে আছে, আর কোনো সমস্যা নাই। বাদ এই সমস্যা পুরো ভিডিওতে একটা সমস্যার সমাধান সবই আছে। আর অবশ্যই সেটিংগুলো মনোযোগ দিয়ে খেয়াল করে দেখবেন, তাহলে অবশ্যই অবশ্যই সেটিং যেভাবে করছি আমি সেভ করার পরে কম্পাইলের ভিতরে এটা আপনারা খেয়াল করবেন। আবার ওকে দিব, আমার প্রোগ্রাম ওকে, আর কোনো সমস্যা নেই। তো ভিডিওতে একটু লাইক দিয়ে দিন, আর কিছু বলার নাই। তো আমি এখন সিমুলেশন করে দেখব।
আমার pogram টাইম আউট ওকে আছে। পিসিতে দুই কালার দিয়েছিলাম, যেহেতু এখন প্রয়োজন নেই। ব্যাক সাইড সলিড। আমি রোডে কাটতে দিতেছি, 7 নম্বর ফিটার আর 2 নম্বর ফিটার উড়িয়ে দিব। শুধু 4 নম্বর ফিটাতে এক কালারের ভিতরেই লেখা থাকবে শুধু। তো ফিটারগুলো কমিয়ে দিলাম। 6 নম্বর ফিটারটা ডাইন সাইডে ব্যবহার করবো, আর 7 নম্বরটা আবার দিয়ে দিলাম। তো এখন ওকে করে দেখবো আমার pogram ফুল ওকে। এখন সিমুলেশন করে দেখতেছি এক কালার ফিটারের ভিতরে টাইম আউট। ব্যাক সাইডে কোনো কালার ধরবে না, শুধু এক কালারে থাকবে। 5 নম্বর কালার কোড ব্যবহার করছি। 5 নম্বর কালারের কোডের ভিতরে যে কোনো সুতা দিতে পারবেন, সমস্যা নেই। আমি এখন সিএনটি করে কিছু অল্প একটু কাজ আছে, এই কাজটা ক্লিয়ার করে দিব। এই যে কিছু টাক আছে, এই টাকটা উড়িয়ে 16 নম্বর কোড বসাই দিব। এই টাকটা অটোমেটিক বসছে। আমি 16 নম্বর কোড দিয়ে ফ্রি করে দিলাম। এটা আমরা ম্যানুয়ালিও করি, অটোমেটিকও করি, যার যেটা ভালো লাগে। তবে অটোমেটিক কাজ আমরা খুব কম করি, ম্যানুয়াল ভাবে সাজাইতে সবাই পছন্দ করি।
আমি কিছু নিডল বাড়িয়ে নিলাম, লকটা ঠিক করে নিচ্ছি আমি, যেহেতু নিডল বাড়াইছি এখন লকটার সমস্যা হয়ে গেছে। তো আমি একটা ডেন্সিটিও সাজিয়ে দিই কোনো রকম বোঝার জন্য। আমি সামনে পিছনে 8 নাম্বার ডেন্সিটি ব্যবহার করব, আর নেকটাতে ব্যবহার করব 14 নাম্বার, 14 নাম্বার ব্যবহার করব। ম্যাট্রিক্স কপিতে কপি করে নেব। আমার প্রোগ্রাম ফুল ওকে। এখন আপনারা চাইলে এটা মেশিনে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, আল্লাহ হাফেজ। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কিছু নেই। সিমুলেশনের একটু সমস্যা হয়েছে, ল্যাপটপ হ্যাং হয়ে গেছে, আর সিমুলেশন হচ্ছে না, তাই আর লাস্টেরটা দেখাইতে পারলাম না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, nur islam knitting vlogs পাশে থাকবেন। আসলে প্রোগ্রাম করতে অনেক সময় লাগে। আপনাদের সবাইকে ধন্যবাদ।